2 লাখ দাম একদম।
এক এক 2 লক্ষ টাকা, দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি 10 10 20 লিটার।
20 লিটার সকাল বিকেল মিললে কিন্তু আবার বলবে যে সকালে 10 লিটার দয় তা কিন্তু হবে না।
আপনার খামারে আসবে দুই বেলা মিলে 20 লিটার দুধ দুইটা গাভী হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
20 লিটার দুধ 20 লিটার দুধ না হলে গরু দুইটা ফিরিয়ে বাছুর দুইটা ওনার ফ্রি। সব মিলাই কোনো দরদাম হবে না, 1,07,000 টাকা দাম নেব।
1,07,000 বাচ্চা সহ 10 লিটার দুধের গাভী পাবে।
জি জি জি, এই বড়দিনে না হলে দুধ খাইতে তার সাত সাত মার পিছিয়ে দৌড়াই কিরকম দেখতে হবে, সব বেলা আমার দর্শককে দেখাই দেন।
অরিজিনালি কি বাচ্চা?
কিনছি ইনশাল্লাহ, দুইটা গরু কিনছি।
অনেকে তো আসতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন এখানে?
ওইটা ভয় পাওয়ার তো কোনো কারণ নাই।
জি জি
হ্যাঁ, অনেকে হয়তো মনে করে যে এক জায়গায় যাবো, এটা মানুষ কেমন, এটা হয়তো অনেক সময় ভাবতে পারে।
জি, এক কথা এখানে আসলে নির্ভয় গরু দেখে শুনে নিতে পারবে, ভালো লাগলে নেবে, না হলে তো কোনো জোর জুলুম আর কেউ করবে না।
আসতে হবে, সাহস করে আসতে হবে। হ্যাঁ ইনশাল্লাহ। না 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 না।
আপনারা
গাভী বাচ্চা মিলে 1,15,000 টাকা দাম নেব একদম।
মাত্র 1,15,000, দুধের গ্যারান্টি 7 লিটার, বাচ্চা সহ একটা গাভী।
জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 ফেব্রুয়ারি 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ব্যবসা মানে জমজমা চলতেছে একদম। আগামীকালকে একটা প্রোগ্রাম করে গেলাম, আজকে আবার নতুন করে ডাকলেন, নতুন কতগুলি কালেকশন করছেন আবার?
জি, আজকে গরু দেখাবো আমি 6টা গরু, একটার সাথে আবার দুমুখ বাচ্চা থাকবে।
6টা দেখাবো। কি জমজ বাচ্চা সহ গাভী?
জি
আপনার কালেকশনে দেখা যাচ্ছে 2 সপ্তাহ বা 1 সপ্তাহ পর পরই জমজ বাচ্চা সহ গাভী পাওয়া যাচ্ছে।
জি, দুইটা বাচ্চা থাকবে, ষাঁড় বাচ্চা।
তবে অনেকেরই কিন্তু প্রশ্ন থাকতেছে জমজ বাচ্চা সহ গাভী পাচ্ছেন কোথা থেকে আপনি এত?
ও এলাকায় সংগ্রহ করি, বটারে যাই সংগ্রহ করি।
জি, শুরুতে নাম ঠিকানা পরিচয়টা বলবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা
জি জি,
অরণখোলা গরুরহাট।
হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি জি, এটা একটু মুরব্বী এসে দেখে শুনে করে ডেল দুইটা।
আজকে যে 6টা দেখাবো কি কি জাতের থাকবে?
6টা জার্সি থাকবে, ফ্রিজিয়ান থাকবে, একটা সাইওয়াল থাকবে।
জি জি, দুধের রেঞ্জ কেমন থেকে?
দুধের রেস থাকবে ধরেন 8-10 এরকম।
সকল রেঞ্জের গাভী পাবে আজকে।
জি
এপাশে একজন ক্রেতা আসছে, আমরা ওনাদের সঙ্গে কথা বলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসরাফিল, আমরা এসেছি সিরাজগঞ্জ থেকে।
আসছেন কোথা থেকে? সিরাজগঞ্জ থেকে। গরু কেনার উদ্দেশ্যে তো মূলত আসছেন জাকির ভাইয়ের খামারে।
জি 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 জি,
আসলে জাকির ভাইয়ের খামারে আসলেন এবং জাকির ভাইকে তো দেখলেন, জাকির ভাই মানুষ হিসেবে কেমন,
ভালো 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 মনে হয়েছে ইনশাল্লাহ।
এলাকাটা কেমন, আর ওনার খামারে যে অনেকগুলো গরু থাকে আপনারা দেখলেন এবং আমরা ভিডিওতে যেভাবে দেখাই আসলে কি সত্য?
এলাকা ভালো মনে হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ সত্য।
যে কোনো ক্রেতাকে চাইলে এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা আসি, ওনার ভিডিও দেখি আসি, তারপর গরু কিনছি ইনশাল্লাহ। দুইটা গরু
অনেকে অনেকে তো আসতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন এখানে?
ওইটা ভয় পাওয়ার তো কোনো কারণ নাই।
জি জি
হ্যাঁ, অনেকে হয়তো মনে করে যে এক জায়গায় যাবো, এটা মানুষ কেমন, এটা হয়তো অনেক সময় ভাবতে পারে।
জি, এক কথা এখানে আসলে নির্ভয় গরু দেখে শুনে নিতে পারবে, ভালো লাগলে নেবে, না হলে তো কোনো জোর জুলুম আর কেউ করবে না।
আসতে হবে, সাহস করে আসতে হবে। হ্যাঁ ইনশাল্লাহ। না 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 না, ইনশাল্লাহ।
আপনারা তো নিচ্ছেন এখান থেকে, কয়টা নিচ্ছেন, দাম পড়ছে কত?
জি, দুইটা দাম সেটা জাকির ভাই বলছে 2,60,000, তা আমরা একটু কমাই চাইছিলাম, যাক এখন দেখা যাক আল্লাহ কি করে
জি, তাতে কি আপনারা যে দামে নিচ্ছেন গাবি সন্তুষ্ট কিনা?
ইনশাল্লাহ। জি,
সন্তুষ্ট। ঠিক আছে, দোয়া রইলে আপনাদের জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you জি।
জাকির ভাই, তাহলে চলুন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাবি নিয়ে আসলেন, কালারটা আসছে একদম বিস্কিট কালার। কি জাত মানে গাবি ভাই?
এটা একটা জার্সি গাভী।
জার্সি জাতের গাবি।
জি
সচরাচর আপনার কালেকশনের জার্সিটা একটু বেশি পাওয়া যায়, এবং কি জাত মানে জার্সি যারা কিতা আছে তারা দেখলে বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। এটা একটা বাঘাবাড়ি মিল মিটারে একটা জার্সি বকনা গরু।
দাঁত বয়স কয়টা?
এটা সাইড।
চার দাঁত।
জি।
কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
চার দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা প্রথম বাচ্চা দিছে।
চার দাঁতে প্রথম টাইম বাচ্চা, আর সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেল হইবে 9 দিন।
9 দিন।
জি।
এই গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন আপনি?
এই গাভীর থেকে দুধ যে কোনো দর্শক ভাই আসবে সকালবেলা 8 লিটার, বিকালে 3, 11 লিটার দহন।
সকালে 8 বিকালে 3, 11 লিটার। আর দুই বেলা এভাবে দহন করবে, মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই।
গাভী কি শান্তশিষ্ট হবে ভাই?
এবারে বাটটা নিয়ে দেখাই দিই।
চারটা ধারবাট একটু দেখায় দাও যে কেমন শান্তশিষ্ট, আসলে মা বোন দহন করতে পারবে নাকি?
মা বোন আমি বলছি আল্লাহ রসুল নাম লইয়ে রোজার মাসে দুধ খাইবে, দুধ 1 কেজি কম হোক, কিন্তু গরু শান্তষ্ট হইবে, একদম শান্ত হইতে।
জি, শান্তশিষ্ট হইতে হবে। তারপরে যেহেতু বাচ্চা সহ গাভী, যারা কিনবে খামার এসে দেখে নেবে।
হ্যাঁ, এই বাচ্চা বুঝাইলাম,
একটা একদম ক্লিয়ার আছে, দুইটা দুইটা করে দেখাই দাও। পিছের দুইটা একদম ক্লিয়ার, সামনে দুইটা দেখি, সামনের দুইটা একদম ক্লিয়ার আছে।
একদম শান্ত, একদম শান্ত।
গাভী শান্তশিষ্ট এবং চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
জি আলহামদুলিল্লাহ। জি জি।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 11 লিটার,
11 লিটার আরো 1 লিটার কম ধরে নোক।
10 লিটার,
হ্যাঁ, 7 লিটার আর 3 লিটার 10 লিটার দুধ ধরে নোক, তাও মনে করি বল।
10 লিটার দুধের গ্যারান্টি।
জি, বাচ্চাটা দেখেন অরিজিনাল একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
দাম রাখছেন কেমন এই গাভীর?
এই গাভী বাচ্চা মিলাই কোনো দরদাম হবে না, 1,07,000 টাকা দাম নেব।
1,07,000, বাচ্চা সহ 10 লিটার দুধের গাভী পাবে, দরদামের কোনো সুযোগ নেই।
জি জি। অন্য লোক হলে কইতে নয় 25 লিটার, কিন্তু আমরা 25 লিটার বলি না, 7 3 10 লিটার দুধ পাই আরামসে
জি, আর যেহেতু বাচ্চা সহ গাভী খামার এসে দহন করে নেবে।
নেবে ইনশাল্লাহ।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে লাল এবং সাদা, এটা কি জাত মানে গাভী?
এই গাভীটা বলে রেড ফ্রি দিয়ে একটা গাভী।
রেড ফ্রিজিয়ান, জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস এক কথায়।
জি, এক কথা। হ্যাঁ, এটা হলে 2 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? 2 দাঁত।
জি।
কি অবস্থাতে আছে এটা?
এটার কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
2 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা দিয়েছে। দেখেন বাচ্চাটা, দেখেন ফুটফুটি বাচ্চা,
প্রথম টাইম বাচ্চা। বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
খুব ভালো বাচ্চা। 4 লক্ষ টাকার গরুর বাচ্চা এত সুন্দর হয় না।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে আজকে হলে 12 দিন।
12 দিন।
জি।
এই গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীর থেকে এখন দুধ পাইবেন যেটা লিগ্যাল দুধ, সকালবেলা 8 লিটার দুধ পাইবে।
জি, সকালে একটা না 8, বিকালে
8, 7 লিটার ধরি না, 7 আর 3 10 লিটার ধরি না।
10 লিটার দুধের গ্যারান্টি।
জি
এই পালানে 10 লিটার দুধ হবে।
10 লিটার না, আমি দোয়াই দিম 12 লিটার, কিন্তু পালানটা ধরা হয় না। জালি বাচ্চা গরু দেখেন, বার সাইডে নিফিল সাইডে কোন নিফিল আজকে সেটা দেখেন।
যে আপনি যেটা দুধের গ্যারান্টি দেবেন অবশ্য যেহেতু বাচ্চা সহ গাভী যে নিবে খামারে সে দহন করে নিবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট হবে?
একটু বাচ্চা দেখে।
চারটা ধারবাট একটু দেখাই দাও যে কেমন শান্তশিষ্ট, মা বোন দহন করতে পারবে নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো লোক দহন করতে পারবে ইনশাল্লাহ।
শুধু চারটা ধারবাট একটা একটা করে দেখাই দাও যে কেমন ক্লিয়ার।
জি
এই যে একটা একদম ক্লিয়ার, দুইটা সামনের দুইটা দেখি, তিনটা সামনের ওই পাশের ওইটা, সামনের ওই পাশের ওইটা, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে। গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা সঙ্গে দুধের গ্যারান্টি দিচ্ছেন 10 লিটার।
জি
দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় 1 লক্ষ, এটাও 1,07,000 টাকা দাম।
1,07,000, 1,07,000 এবং 1,07,000, 2,14,000।
জি জি 2,14,000,
জোড়া ধরে নিলে 10,000 টাকা কম, 2,04,000 টাকা। 10 10 20 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা।
2 লাখ যান 2,04,000 দাম।
ভাঙতে আর 4,000 রাখে ভাই লাভ কি?
আচ্ছা
তাহলে 2 লক্ষ টাকা একদম একদম,
যান 2 লাখ দাম একদম।
এক এক 2 লক্ষ টাকা, দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি 10 10 20 লিটার।
20 লিটার সকাল বিকেল মিললে কিন্তু আবার বলবে যে সকালে 10 লিটার দয় তা কিন্তু হবে না।
আপনার খামারে আসবে দুই বেলা মিলে 20 লিটার দুধ দুইটা গাভী হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
20 লিটার দুধ 20 লিটার দুধ না হলে গরু দুইটা ফিরিয়ে বাছুর দুইটা ওনার ফিরি।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন। ভাই আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালার আসছে লালচে এবং সাদা। এটা কি জাত মানের?
এটা একটা জার্সি গাভী।
জার্সি জাতের গাভী।
জি এটা 4 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা এটার? 4 দাঁত। কি অবস্থাতে আছে?
এটার সাথে একটা ষাঁড় বাচ্চা আছে।
4 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই?
এটা প্রথম বাচ্চা দিছে।
4 দাঁত, প্রথম টাইম বাচ্চা। বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় সড়ো।
সুন্দর বাচ্চাটা, খুব দেখনালা বাচ্চা। বাচ্চাটা দেখো আমার ক্রোজ বাছুর।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরে 1 মাস না হলে 2-4 দিন কম বেশি আছে এরকম।
1 মাস বা 2-4 দিন কম বেশ হতে পারে। কালেকশন করা জিনিস যে নিবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নিবে।
জি
এই গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
জি ইনশাল্লাহ। দুধ পাইবে 8 লিটার।
8 লিটার।
জি 8 লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধে? 8 লিটার দুধেরই গ্যারান্টি।
জি আমরা 35 বলি না, 25 বলি না, 20 বলি না, 15 বলি না।
আপনি যেটা বলবেন সেটা যেহেতু বাচ্চা সহ গাভী খামারে সে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ এই গাভীটা 8 লিটার একবারই দোহন করতে হবে। যে বাচ্চা হয়েছে দুইবার কিন্তু দোহন করা যাবে না ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট হবে? চারটা ধারবাট একটু দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট, আসলে মা বোন দহন করে নিতে পারবে নাকি।
এসব তুই
শুধু চারটা ধারবাটা একটা একটা করে দেখায় দাও যে কেমন ক্লিয়ার।
ইনশাল্লাহ। এবার বাচ্চাটা
পিছের দুইটা একদম ক্লিয়ার আছে, সামনে দুইটা একদম ক্লিয়ার, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে। গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 8 লিটার।
8 লিটার।
দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলের দাম রাখবো একই দাম 1,35,000।
জি 1,35,000 একই দাম, দুধের গ্যারান্টি 8 লিটার, বাচ্চা সহ একটা গাভী।
জি, ওই বাচ্চাটার দাম 1,35,000, যে বাচ্চা আল্লাহ দিয়েছে।
দরদামের তো কোনো সুযোগ নেই, গাভী এবং দুধ ফ্রি।
জি,
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন 4। জাকির ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে কালো, তলা বাটের নিচের অংশ হালকা একটু সাদা, কি জাত মানের?
এটা জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস গাভীর জাত।
জি, দুই দাঁত।
গাভীর দাঁত বয়স 2 দাঁত। কি অবস্থাতে আছে বাচ্চাটা?
এটা এখন একটা ষাঁড় বাচ্চা আছে।
তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি,
বাচ্চাটা পাইছে লাল কালার। এ বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চার বয়স হয়েছে মোটামুটি ধরেন 20-22 দিন এরকম হবে।
20 থেকে 22 দিন।
জি,
এই গাভী থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এই গাভীর থেকে দুধ পাইবে সকালবেলা 8 লিটার।
সকালে 8, বিকালে
8 লিটার 7 লিটার ধরে নোক, তাও ভালো।
7। বিকালে
বিকেলবেলা এই বাচ্চা দুধে দোয়ায় দুধ হয়, বাচ্চার আর মানুষ হবে না, যে যে জাতের বাচ্চা হয়েছে।
সকালে এক টানে দুধ নেবে, বিকালে দুধটা বাচ্চাকে খাওয়াবে। আর সকালে এক টানে দুধ 7 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, বাচ্চায় খাওয়াবে। জি, আর বিকেলে দোয়ালে 3 কেজি পাবি, কিন্তু ওই 3 কেজি আমি দর্শককে বলি না দোয়ায় জানো, যে কোনো দর্শক নেবে।
গাভী জি গাভী বাচ্চা তো সুস্থ সবল।
জি,
দাম রাখছেন কেমন?
গাভী বাচ্চা মিলে 1,15,000 টাকা দাম নেব একদম।
মাত্র 1,15,000, দুধের গ্যারান্টি 7 লিটার, বাচ্চা সহ একটা গাভী।
জি,
দরদামের কোনো সুযোগ নেই।
একই দাম।
তবে জোড়া ধরে নিলে 5-5 10 হাজার টাকা কম পাবে, সে যে জোড়া কেন না লেখ।
এটা তো আপনার মুখের কথা।
না না, এটা তো আপনি প্রতিটা ভিডিওতে বলে দিচ্ছেন, যে জোড়ায় নিক, জোড়া নিলেই তো 5-5 10 হাজার টাকা কম।
আচ্ছা যাক, 10,000 কম, 5,000 5,000, এটা 1,10,000, আর ফার্স্টে যেটা 35 যোগ করে ওইটা হইলে 1,30,000। যাক
জোড়া ধরে নিলে তার যে জোড়া মনে হবে সেই জোড়া ধরে নিলে আপনি 5-5 10 হাজার টাকা তো কম দিতে হবে।
ইনশাল্লাহ।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন 5 নাম্বার দেখাই। জাকির ভাই আজকের ভিডিওর 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে বিস্কিট কালার, এটা কি জাত মানের?
এটা একটা জার্সি, একটা বকনা, একটা বকনা থেকে গাভী হচ্ছে।
গাভীর জাত জার্সি।
জি, এটা অদাঁত।
গাভীর দাঁত বয়স ও দাঁত কি অবস্থাতে আছে?
এটা কোলে একটা রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এই দেন বাচ্চা কাঁচা নাবি, প্রথম বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 7 দিন।
বাচ্চার বয়স কতদিন? 7 দিন।
জি, এখন যে কোনো বাই দোয়ালের 8-9 লিটার দোয়াইতে পারবেন।
এই গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন? 8 থেকে 9 লিটার।
জি, 8 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি থাকবে কয় লিটার? 8 লিটার দুধের গ্যারান্টি।
জি
আর যেটা গ্যারান্টি দেওয়া হয় অবশ্য বেশিরভাগ তো আপনার খামারে থাকে বাচ্চা সহ গাভী, আর যারা কিনবে খামারে সেই দুধগুলো দহন করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে। আর দুধের গ্যারান্টি থাকতেছে 8 লিটার। সব মিলে দাম রাখছেন কেমন?
1,15,000।
1,15,000, একই দাম তো।
জি, একই দাম
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন সর্বশেষ 6 নাম্বার যে আপনার আকর্ষণীয় গাভী থাকে আমরা ওইটা দেখাই।
ইনশাল্লাহ।
ভাই আজকে ভিডিওর সর্বশেষ এবং সর্বশেষ আপনার তো আকর্ষণীয় গাভী, গাভীর কালার আসছে লাল, তলাবাটের নিচের অংশে সাদা, কি জাত মানে গাভী?
জি, এটা একটা ইন্ডিয়ান পাকিস্তানি সাইওয়াল গাভী।
গাভীর জাত পাকিস্তানি শাহিওয়াল।
জি, এটা হলে 4 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? 4 দাঁত। কি অবস্থাতে আছে?
জি, এটার লাগে দুইটা আল্লাহ বাচ্চা দিয়েছে, খুব ফুটফুটে দুইটা বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা জমু।
4 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে গাভী?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইমে জোড়া বাচ্চা।
জি জি,
দুইটা কি বাচ্চা হয়েছে?
দুইটা ষাঁড় বাচ্চা হয়েছে।
দুইটাই একদম ষাঁড় বাচ্চা।
জি জি, এই বড়দিনে না হলে দুধ খাইতে দেয়, সাত সাতের মার পিছনে দৌড়াই কিরম দেখতে হবে, সব বেলা আমার দর্শককে দেখাই দেন।
অরিজিনালি কি বাচ্চা? গাভী একদম বাচ্চা দুইটা লাগাই দেওয়া হচ্ছে দুই পাশ দিয়ে দুইটা, এবং হাঁটায় হোটায় সবকিছু দেখাই দেওয়া হচ্ছে, ও বোঝা যাচ্ছে অরিজিনালি দুইটি বাচ্চা।
জি জি,
তারপরে যে কি তা নেবে সকল কিছু যাচাই বাছাই করে তো দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
বাচ্চার বয়স হয়েছে কেমন?
বাচ্চার বয়স দুইটার হয়তো 25 দিন হইতে পারবে, 1 মাস হইতে পারে এরকমের।
কোনো কাটার কোনো এখন ভয় নাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়েও যাওয়া যাবে।
বাচ্চা দুইটা গাভীটার যে দাম চাম, ওই বাচ্চা দুইটা সেই দাম, এখন যে দাম চাবো আমি।
দুই বাচ্চা কিনলে গাভী ফিরে।
জি,
তিনটির প্যাকেজে এটা দাম রাখছেন কেমন আপনি?
1,65,000 টাকা নেব। বাচ্চা দুইটার দাম চাইলাম 1,65,000, 62,500 করে খালি বাচ্চা।
1,65,000।
জি
দুইটি বাচ্চা গাভী পাচ্ছে। দুধ পাওয়া যাবে কেমন এগুলো থেকে?
জি, দুধ হয়তো একটা পরিবারে খাওয়ার দুধ ধরেন পাবে, আর দুইটা বাচ্চারই দুধ লাগে।
বাসায় খাওয়ার মতো দুধ নিতে পারবে
হ্যাঁ, রোজার মাস ধরেন কেজি 3 দোয়াই খাইলে একটা বাচ্চা দুইটাই খাবে।
এবং বাচ্চা দুইটা তৈরি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
সব মিলে দাম 1,65,000।
1,65,000।
দেখালাম 6টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন। জি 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 জি, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে যেহেতু বাচ্চা সহ সব দুধের গাভী থাকে দুধগুলো দহন করে নিতে পারবে।
01751603523। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে দেখে শুনে পরিপূর্ণ টাকা দিলে তো আপনারা গরু পাঠান, না ছাড়া তো আর গরু পাঠান না।
না না, আমি পুরো পণ্যের টাকা, আমি ক্যাশ অন ডেলিভারি গরু বিক্রি করি না।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।